বাংলাদেশে যারা ঈদে মিলাদুন্নবীর নামে যারা ভণ্ডামি করে, এগুলো এনায়েতুল্লাহ আব্বাসী কি বলতেছে, ভন্ড সুন্নিদেরকে এগুলো কি বলছে শুনে অবাক হয়ে গেছে। আমার ভিডিওর স্ক্রিনে ভিডিওটা
আমাদের দেশেই দেখি ব্যতিক্রম, পীর সাহেব ফুলের মালা গলায় লাগায়া তারপরে ট্রাকের উপর উঠে বসে। বেয়াদব! যদি ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্মরণে র্যালি বা জুলুস হয়ে থাকে, তো দুলামিয়ার মতো সেজে গুজে ট্রাকে বসার অধিকার তোমাকে কে দিয়েছে? তুমিও জনগণের সাথে হাঁটো, নতুবা তুমি নিজেই বেয়াদব। আমাদের দেশে কিছু ভণ্ড সুন্নি আছে, এরা নামের পরে গাউস পাকের নাম ব্যবহার করে, সুন্নি আল কাদরি বলে না? মহান আল্লাহর পবিত্র সত্তার কসম, এই ধরনের মাজার পূজারী বেদাতীদের সাথে সুন্নি এবং গাউস পাকের নামের কোনো সম্পর্ক নাই। যে কবরে সেজদা করে, পীরকে সেজদা করে, মাজারকে সেজদা করে। পৃথিবীর বিভিন্ন দেশে ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্মরণে জুলুস বের হয়। কিভাবে দেখেন না? ইয়ামানে, সিরিয়াতে, মিশরে, আরবের বিভিন্ন দেশে সবাই পোশাক আশাক পরে আতর গোলাপ লাগিয়ে নাচ শরীফ পড়তে পড়তে হাঁটে। আর আমাদের দেশেই দেখি ব্যতিক্রম, পীর সাহেব ফুলের মালা গলায় লাগায়া তারপরে ট্রাকের উপর উঠে বসে। বেয়াদব! যদি ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্মরণে র্যালি বা জুলুস হয়ে থাকে, তো দুলামিয়ার মতো সেজে গুজে ট্রাকে বসার অধিকার তোমাকে কে দিয়েছে? তুমিও জনগণের সাথে হাঁটো, নতুবা তুমি নিজেই বেয়াদব। ঠিক কিনা? এরপর এরা এমন সব কাজকর্ম করে, কথা বলে, যা ইমানের উপর আঘাত আনে। আনে না? এরা কি সুন্নি, কাদরি, চিশতি, নকশবন্দি, মুজাদ্দিদি? একটাই নাম, বেদাতি। আমাদের দেশে দুইটাই সমস্যা আছে, একটা হচ্ছে ওহাবি সমস্যা, লামাজহাবিরা, আর একটা হচ্ছে বেদাতি সমস্যা। আমাদেরকে গ্রহণ করতে হবে মধ্যপন্থা, সম্পূর্ণ সুন্নত তরিকায় জীবন যাপন করতে হবে। কথাটা বুঝতেছেন? আমাদেরকে ময়দানে লড়াই করতে হয় দুই বাতিলের সাথে, এই দুই পন্থী বাতিলের সাথে, কুফরপন্থী বেদাতি আর সেরেকপন্থী বেদাতি। এই দুই দলের সাথে আমাদেরকে লড়াই করে টিকে থাকতে হয়। তবে আল্লাহ নুসরত, রহমত, জনগণের সমর্থন খাঁটি আহলুস সুন্নাহ ওয়াল জামাতের পক্ষেই আছে। আলহামদুলিল্লাহ।
তো সুন্নত কি? শুধু দাড়ি টুপি সুন্নত না, এখানেই এসে আমাদের সমস্যা হয়ে গেছে। সুন্নত হচ্ছে, গাউস পাক বলেন, আম্মা সুন্নাহ ফাহিয়া মা সান্না রাসূলুল্লাহ। আল্লাহ রসুল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 1500 বছর আগে নীতি হিসেবে যেটা নির্ধারণ করেছেন, রীতি হিসেবে সমর্থন করেছেন, সেই নীতি এবং রীতির নাম সুন্নাত।
এনায়েতুল্লাহ আব্বাসী হাফিজাহুল্লাহ এই ভিডিওটা দেখার পর আমার কাছে ভালো লেগেছে। আর বিশেষ করে কিছু কথা বলতে চাই। কথাগুলো হলো, এনায়েতুল্লাহ আব্বাসী হাফিজাহুল্লাহ এখানে কয়েকটা ভুল করছে। নবীজি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই দুনিয়াতে আগমন করেছে, ওনার জন্ম নিয়ে কারণ কোনো সন্দেহ নয়, তিনি জন্ম হয়েছে, সেটাকে আমরা মিলাদ বলি। আর সিরাত হলো নবীর জন্মের পর দুনিয়ার মধ্যে যা কিছু করছে ওইগুলাকে আমরা সিরাত বলি। আর এনায়েতুল্লাহ আব্বাসী বলতেছে এখানে ঈদ, ঈদ শব্দটা কোথায় থেকে তোমরা আনছো আমরা জানি না, কোন হাদিসের মধ্যে, কোরআনের কোন আয়াতের মধ্যে আছে, তোমরা যদি জেনে থাকো তাহলে একটু বলবা। আর ভিডিও শেষে বলতে চাই, সাহাবায়ে কেরাম, তাবে তাবেইন কেউ এই কাজগুলা করে নাই। চারজন মাযহাব আছে, চারজন মাযহাবের মধ্যে তারা কেউ করে নাই। আমরা কেন এই কাজগুলা করি? কেন এই জাতিকে শুধু বিভ্রান্ত করি? ঈদ শব্দটা কোথায় থেকে আসছে আমরা জানি না। এটা হলো বেদাত। যারা বেদাতি কাজগুলা করেন এগুলা বন্ধ করুন, না হলে আপনাদেরকে বন্ধ করে দেওয়া হবে ইনশাআল্লাহ বাংলাদেশ থেকে। আর আজকের ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আজকের ভিডিওটা এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।